সবাইকে গুড মর্নিং। আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে সবাইকে একটু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব, হায়দ্রাবাদ এআইজিতে কীভাবে আসবেন, কোথায় থাকবেন আর কীভাবে ডাক্তার দেখাবেন, এই ইনফরমেশানটুকু আমি শেয়ার করবো একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে, কলকাতা থেকে আমরা কী করে বা কীভাবে এখানে হায়দ্রাবাদ বা সেকেন্দ্রাবাদে এসে পৌঁছাবো। প্রথমত দুভাবে আসা যায়। একটা হচ্ছে আপনারা ট্রেনে আসতে পারেন অথবা প্লেনে আসতে পারেন। ট্রেনে আসতে গেলে প্রথমে আপনাকে হাওড়া বা শালিমার থেকে ট্রেন ধরতে হবে। শালিমার থেকে ইস্ট কোস্ট এক্সপ্রেস আছে, আর সাঁতরাগাছি হাওড়া থেকে আছে আপনাদের ফলকনামা। সো এই দুটো ট্রেনে আপনারা চলে আসতে পারবেন। সেকেন্দ্রাবাদ নেমে সেকেন্দ্রাবাদ স্টেশন থেকে অটো পাওয়া যায়, বিভিন্ন রকম রেট চলে, 400, 500, 600, যে যেরকম দরদাম করে আসতে পারেন সেরকমভাবে আসবেন। আর স্টেশনের কাছাকাছি একটু দূরে মেট্রো স্টেশন আছে। মেট্রো স্টেশনে আসলে একটু লাগেজ নিয়ে টানাটানি করতে অসুবিধা হয়, তাই মেট্রোটা অ্যাভয়েড করে আমার মনে হয় অটোতে আসাই বেটার। আর ফ্লাইটে যদি আসেন, এখান থেকে এয়ারপোর্টের দূরত্ব প্রায় 30 কিলোমিটার মতো। তো গাড়িতে মোটামুটি 800-900 টাকার মতো ভাড়া নেয়। এটা হচ্ছে কীভাবে এসে পৌঁছাবেন এখানে। আর দ্বিতীয় হচ্ছে এখানে এসে কোথায় থাকবেন। এখানে বিভিন্ন ধরনের গেস্ট হাউস রয়েছে, যেমন ধরুন আপনি শুধু থাকার জন্য বা রান্নাবান্না করে খাবেন তার ব্যবস্থাও আছে। আমি যে গেস্ট হাউসে আছি সেটা হচ্ছে শিবশঙ্করী গেস্ট হাউস। আমার পিছনে দেখছেন, এখান থেকে আমি ছাদের থেকে দাঁড়িয়ে aig hospital দেখতেও পাচ্ছি। এখানে মোটামুটি সবকটা গেস্ট হাউস থেকে এরকম দেখা যায় ছাদে উঠলে। তো একদম পাশেই এটা হচ্ছে বাবু খান লেন, আর ঠিক এআইজি গাছিবৌলির একদম পাশেই বাবু খান লেনের মধ্যে ঢুকলে আপনারা প্রচুর গেস্ট হাউস ও হোটেল পেয়ে যাবেন। আমার ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যতটা আমি দেখাতে পারি যে কী কী হোটেল বা গেস্ট হাউস রয়েছে, আপনারা তার নাম্বার পেয়ে যাবেন। আর আমার যে রুমে আমি আছি সেখানকার একটা ছোট্ট ট্যুর আমি করিয়ে দেবো, তাহলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যে এখানে যে গেস্ট হাউসে আমি রয়েছি শিবশঙ্করী গেস্ট হাউস, সেখানে থাকলে কীরকম তার অ্যাকোমোডেশান আর সেরকম। তো এখানে শিবশঙ্করীতে আমি আছি, প্রথমে এটাই বলি যে এখানে আমার ভাড়া নিচ্ছে 1500 টাকা করে। তা 1500 টাকায় আমার 3 বেড একটা রুম দিয়েছে, আর রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট যেমন গ্যাস থাকছে, আর 3-4টে কন্টেনার থাকে যাতে আপনারা রান্না করতে পারবেন। এটা একটা বেসিক জিনিস। থালা ঠালা এখানে কিছু দেয় না, এখানে আপনাকে আলাদা কিনে আনতে হবে এগুলো বাইরে থেকে। এখানে আশেপাশে মার্কেট রয়েছে, আপনার যা তরি তরকারি দরকার, মাছ মাংস সবই এখানে পাওয়া যায়। মাছটা এখানে খুবই কম পাওয়া যায়, একটা দুটো দোকান আছে ছোটো, তাও সবসময় বসে না। তো এই মোটামুটি এখানে থাকার অ্যারেঞ্জমেন্ট। আর এআইজিতে ডাক্তার দেখানোর ব্যাপারে আপনারা আগেও অ্যাপয়েন্টমেন্ট করে আসতে পারেন। আর এখানে এসে ডাইরেক্ট এখানে যে রিসেপশান আছে সেই রিসেপশানে গিয়ে ডাইরেক্ট আপনারা অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন। এবার সেক্ষেত্রে যে ডাক্তারের কাছে আপনারা অ্যাপয়েন্টমেন্ট করতে চাইছেন সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। নেক্সট হচ্ছে ওখানে একটা বিলিং কাউন্টার থাকে, ওখানে এখন ভিতরে খুব একটা ভিডিও শ্যুট করতে দেয় না, তো ভিতরে একটা বিলিং কাউন্টার থাকে। প্রথমে গিয়ে টোকেন কেটে বিলিং করতে হয় এবং বিলিং করার পর ওখানে যে ক্লাস্টার আছে, এরা সব ক্লাস্টার বলে জায়গাগুলোকে, ডক্টর দেখানো হয়, সেই ক্লাস্টারে গিয়ে আপনাকে নির্দিষ্ট ক্লাস্টারে পৌঁছে যেতে হবে এবং সেখানে গিয়ে ডাক্তার দেখাতে হবে। ডাক্তার মেনলি এখানে সবার শুনে ম্যাক্সিমামই আমি যেটা দেখেছি সবাইকে কিছু না কিছু টেস্ট প্রেসক্রাইব করেন এবং সেই টেস্টগুলো করে ডাক্তারের কাছে যেতে হয়। এখন আমি নভেম্বর 2025-এর কথা বলছি, এখন এখানে ডক্টর ফিজ হচ্ছে 500 টাকা, আর টেস্টের ফিজ যেরকম হবে সেটা আলাদা। তো আপনি টেস্ট করলেন, টেস্ট করে মোটামুটি এখানে একদিনের মধ্যেই ম্যাক্সিমাম টেস্টগুলো হয়ে যায়। এখানে সবথেকে বড় কথা হচ্ছে সারা রাত ব্যাপী চলে মানে টেস্টগুলো। মানে ধরুন আপনার ব্লাড টেস্ট দিনে হয়ে গেল, আপনাকে এমআরসিপি বা এক্স রে কিছু করতে দিল, সেগুলো আপনারা করতে পারবেন। মানে এদের সারা রাতই স্লট থাকে, সে আপনি রাত্রিবেলাও করতে পারবেন, সেটা কোনো ভয়ের কোনো ব্যাপার নেই। আর এই জায়গাটা প্রচণ্ডই সেফ, আমি অন্তত অনেকবার এসেছি এবং আমার এটা মনে হয়েছে। তো সেখানে আপনি রিপোর্টগুলো করিয়ে নিয়ে পরের দিন আবার ডাক্তারকে দেখাতে হয়। ডাক্তার তারপরে আপনাকে সাজেস্ট করবে যে আপনার কীভাবে ট্রিটমেন্ট এগোবে। তো এটা একটা বেসিক ট্রিটমেন্টের প্রসেস আমি আপনাকে বললাম। যেখানে বিলিং কাউন্টার রয়েছে, বিলিং আমি ভিডিওটা একটু দেখানোর চেষ্টা করবো তাও। বিলিং কাউন্টারের ঠিক পিছনেই রয়েছে এখানে রিপোর্ট কালেকশান কাউন্টার, সেখানে গিয়ে রিপোর্টগুলো কালেক্ট করতে হয়। আবার যে ক্লাস্টারে আপনি ডাক্তার দেখিয়েছেন সেখানে গিয়ে আপনাকে দেখাতে হবে ডাক্তার। তো এটা একটা নর্মাল প্রসেস। তো বাকি ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কীভাবে কি কোথায় aig hospital আর কোথায় আমি রয়েছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং কিছু ইনফরমেশান পাবেন যেটা আপনাদের আসার ক্ষেত্রে অনেকটাই উপকার করবে। ধন্যবাদ সকলকে।
আমরা এখন রয়েছি এআইজি গাচ্চিবৌলির একদম সামনে। তো আমরা এলাম এই বাদিকটা দিয়ে, এখানে রয়েছে বাবুখান লেন। বাবুখান লেন থেকে আমরা আসলাম এআইজির সামনেটায়। আমি যে রাস্তা দিয়ে এলাম বা যেখান দিয়ে আসবো থাকার জায়গা থেকে আমি একটু পরে দেখাচ্ছি। প্রথমে একটু ভিতরটা ঢুকে আমি দেখিয়ে দিই কোথায় কী আছে, চলুন। মেন গেট দিয়ে ভিতরে ঢোকার পরেই প্রথমে এরকম একটা রিসেপশন এরিয়া পাবেন। এখানে সামনে আপনারা বসে ওয়েট করতে পারেন। আর কারো যদি কোনো জিজ্ঞাসা থাকে যে কোন ডাক্তারকে দেখাবেন, কিভাবে কি করবেন, এই রিসেপশনে জিজ্ঞাসা করলে এনারা খুব সুন্দরভাবে আপনাদের বলে দেবে যে কী কীভাবে এগিয়ে আপনি ডাক্তার দেখাতে পারবেন আর কোন ডাক্তারকে আপনি দেখাতে পারবেন। এরপর সিঁড়ি দিয়ে উপরে উঠে বাঁদিকে হচ্ছে বিলিং কাউন্টার আর ডান দিকে হচ্ছে ডাক্তার দেখানোর যে ক্লাস্টার সেটা। তো আপনারা প্রথমে গিয়ে একটা টোকেন কেটে চলে যাবেন বিলিং করতে, বিলিং করে তারপর ডাক্তার দেখাতে যাওয়া।
এটা হচ্ছে এখানকার বিলিং কাউন্টার। প্রথমে এখানে এসে একটা টোকেন করতে হয়, টোকেন করে বিল করতে হয়, বিল করে তারপর চলে যেতে হবে আমাদের ডক্টর ক্লাস্টারে। সেখানে গিয়ে আমাদের ফাইল জমা করতে হবে। ফাইল জমা করে সেখানে যা প্রাইমারি চেকিং হওয়ার সেগুলো হয়ে যাবে। তারপর কখন ডাক্তার দেখাতে হবে সেই টাইম ওরা বলে দেবে, সেই সময় আপনাকে ওখানে পৌঁছাতে হবে ডাক্তার দেখানোর জন্য। এখানে আমি প্রথমে বোঝানোর চেষ্টা করলাম কীভাবে এআইজিতে এসে ডাক্তার দেখাবেন। চলুন এবার আমি দেখাই কীভাবে এআইজিতে আসবেন বাবুখান লেন থেকে এবং কোথায় থাকবেন।
এখানে আসলে মেন থাকার জায়গা হচ্ছে, এটা হচ্ছে বাবুখান রোড। এই মেন রোড দিয়ে আসছেন, আর এইখান থেকে ঘুরে এইখান থেকে সোজা ঢুকতে হয় এআইজিতে। তো এটা হচ্ছে বাবুখান রোড, এর ভেতরে প্রচুর থাকার জায়গা আছে। আমি এক এক করে সব দেখাবো কোথায় আছি, কীভাবে আছি। চলো। রাস্তার দুপাশে প্রচুর হোটেল রয়েছে। এখানে হোটেল রয়েছে, তার সাথে সাথে রয়েছে গেস্ট হাউস, মানে থাকা, তার সাথে রান্না করে খাওয়া যায়। এই হচ্ছে ফার্স্ট গলিটা, আমরা এই বাবুখান রোডে এখান দিয়ে ঢুকলাম। এই হচ্ছে ফার্স্ট গলি, এর ভেতরে প্রচুর রয়েছে, পরে দেখাচ্ছি আপনাদের। এই লাইন দিয়ে সব হোটেল। এই এখানেও রয়েছে কিছু, ভিডিও পোস্ট করে নাম্বার দেখে নিতে পারবেন এখান থেকে। এখানে মুদি দোকানও রয়েছে, এখান থেকে সব যারা রান্না করে খাবেন তারা জিনিসপত্র কিনে নিতে পারবেন। সামনে বাজারও আছে, বাজারও দেখাচ্ছি। ওই যেগুলো সব এখানে গেস্ট হাউস, গেস্ট হাউস রয়েছে। এইখানে রয়েছে বাজার, এখানে এসে যার যার বাজার করার দরকার সমস্ত বাজার করে নিয়ে নিতে পারবেন। আমি এই ভিতরটা দিয়ে এলাম, এখান দিয়ে এলাম, এখান দিয়ে না আসে এপাশে মেন রোড থেকে আসা যায়, মানে যেখান থেকে গাড়ি ফাড়িগুলো আসে এটা দিয়েও ডাইরেক্ট আসা যায়। এখানে প্রচুর রুম রয়েছে এখানে, মানে অ্যাটলিস্ট রুমের জন্য কাউকে সমস্যায় পড়তে হবে না আশা করা যায়।
মাংস ডিমের সব দোকান রয়েছে এখানে। এইখানটায় বুধবার আর শুক্রবার মোস্ট প্রবাবলি একটা বাজার বসে এই রাস্তাটায় পুরো। এইটা হচ্ছে মেন রোডটা, এখান থেকে গাড়ি আসে। এই মেন রোড থেকে এসে এপাশে হচ্ছে হোটেল যেখানে আমরা রয়েছি। চলো একটু হোটেলের সামনে নিয়ে যাই। আমি রয়েছি এটাতে, Shibshankari guest house. Video pause করে কেউ নাম্বার লাগলে এখান থেকে নিয়ে নিতে পারেন ডাইরেক্ট। এখানে সুন্দর ব্যবস্থা আছে রান্না বান্না করে খাওয়ার। সামনেও প্রচুর হোটেল রয়েছে, যার যেরকম অ্যাকোমোডেশন লাগবে সে সেরকমভাবে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে আমাদের এন্ট্রান্স হোটেলের। চলুন এন্ট্রান্স, এখানকার রিসেপশন এরিয়া, আর এখানে লিফট। আমরা সেকেন্ড ফ্লোরে রয়েছি। চলুন উপরে গিয়ে একবার দেখানো যাক, যদিও ঘরটা অগোছালো রয়েছে। এই আমরা রয়েছি সেকেন্ড ফ্লোরে। এই লিফটের থেকে এসে এখানে যেমন প্রত্যেক ফ্লোরে দেওয়া রয়েছে আপনার ফ্রিজ থাকে, আর সাথে থাকে আপনার ওয়াশিং মেশিন। এইরকম সামনেটা। এটা আমাদের রুম। এই হচ্ছে আমাদের রুম। মোটামুটি দুখানা চেয়ার দেওয়া থাকে, একটা ইয়ে থাকে, টেবিল থাকে, এই গ্যাস দেওয়া আছে, আর এখানে ওভেন রয়েছে, একটা জলের বোতল এরা দিয়ে দেয় সবাইকে। আপনি আপনার মতো বাজার করে নিয়ে আসতে পারেন। এসব অ্যারেঞ্জমেন্ট মোটামুটি থাকে। এখানে একটা এক্সস্ট রয়েছে থাকে। আর এই হচ্ছে বেডরুম। এখানেও যদি দরকার হয় লোক শুতে পারবে, এই সামনেটা যদি দরকার হয় শুতে পারবে। আর এই হচ্ছে বেডরুম। এখানে তিনটে আলাদা আলাদা খাট থাকে, তিনজন তো আরামসে, চারজনও হয়ে যাবে। কিছু ব্ল্যাঙ্কেট দেওয়া থাকে এখানে, এইসব তাক থাকে এখানে, তাকে আপনি আপনাদের জিনিসপত্র রাখতে পারবেন। টিভি থাকে, এখানে হ্যাঙ্গার রয়েছে, এখানে আপনাদের জিনিসপত্র ঝুলিয়ে রাখতে পারবেন। এখানে বাইরেটায় থাকে একটা বেসিন থাকে। এই হচ্ছে জানলা, আর জানলা দিয়ে এই পিছনে দেখা যায় এআইজি। তো এখান থেকে হেঁটে যেতে ম্যাক্সিমাম 10 থেকে 12 মিনিট সময় লাগে এআইজিতে। এই হচ্ছে মেন রাস্তা। একটু ওয়াশরুমটা দেখাই। এই হচ্ছে ওয়াশরুম থাকে, আর এইখানে রয়েছে গিজার, ঠান্ডা জল গরম জলের ব্যবস্থা থাকে, মোটামুটি যথেষ্ট। তো এই ছোটোখাটো একটা রুম ট্যুর।
এইখান দিয়ে এই গলিটা, দুপাশে লাইন দিয়ে হোটেল, সেলুনও আছে। ইধর ভি আন্দার, এখানেও পুরো ভিতরে সব কিছু রয়েছে, লাইন দিয়ে সব রয়েছে গেস্ট হাউস। এটা হচ্ছে আকাশ গেস্ট হাউস, এখানেও রান্না বান্না করার ব্যবস্থা আছে। আমি চলে যাবো এদিকে।
এখন সন্ধ্যাবেলা 8টা বাজে, আমি বাবুখান লেনে দাঁড়িয়ে রয়েছি। মোটামুটি চারিদিক জমজমাট, প্রচুর খাবার দাবার এখানে পাওয়া যায় সন্ধ্যাবেলায়। তো আপনারা সন্ধ্যাবেলা এখানটা টাইম কাটাতেই পারবেন। আর এই ভিডিওটার মাধ্যমে আমি চেষ্টা করেছি ইনফরমেশানটা পুরোপুরি শেয়ার করার। যদি কিছু কারো ভালো লাগে থাকে, কোনো উপকার হয়, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ সবাইকে।